সৌদি আরব বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ একটি দেশ। এটি শুধু মধ্যপ্রাচ্যের নয়, সমগ্র মুসলিম বিশ্বের জন্য একটি বিশেষ মর্যাদার অধিকারী। কারণ এখানে অবস্থিত ইসলামের দুইটি পবিত্রতম নগরী মক্কা ও মদিনা অবস্থিত। সৌদি আরব ধর্মীয়, রাজনৈতিক, অর্থনৈতিক, ভূরাজনৈতিক ও সাংস্কৃতিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আমরা কথা বলবো সৌদি আরবকে নিয়ে। তার আগে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সৌদি আরব মধ্যপ্রাচ্যের আরব উপদ্বীপে অবস্থিত। এটি আরব উপদ্বীপের সবচেয়ে বড় দেশ। উত্তরে জর্ডান, ইরাক ও কুয়েত, পূর্বে পারস্য উপসাগর, কাতার, বাহরাইন ও সংযুক্ত আরব আমিরাত অবস্থিত। দক্ষিণে ইয়েমেন ও ওমান এবং পশ্চিমে লোহিত সাগরের সাথে সৌদি আরবের সীমানা রয়েছে। এর আয়তন প্রায় ২১,০৫,০০০ বর্গ কিলোমিটার, যা আরব উপদ্বীপের প্রায় ৮০% এলাকা জুড়ে রয়েছে। ফলে সৌদি আরবের আকার বিশ্বের অন্যতম বৃহত্তম দেশের তালিকায় রয়েছে। সৌদি আরবের ইতিহাস বহু প্রাচীন। আরব উপদ্বীপ ছিল ইসলামের জন্মস্থান। সপ্তম শতকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় ইসলাম প্রচার শুরু করেন এবং মদিনায় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। এখান থেকেই ইসলাম সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। সৌদি আরব পূর্বে এত ধনী ছিল না, মূলত যাযাবর মানুষেরা বসবাস করত এখানে। তবে সৌদিতে তেলের খনি আবিষ্কারের পর দ্রুত এ দেশের অর্থনৈতিক পরিবর্তন হয়। খুব অল্প সময়ের মধ্যে দেশটি ধনী ও প্রভাবশালী রাষ্ট্রে পরিণত হয়। আধুনিক সৌদি আরব প্রতিষ্ঠিত হয় ১৯৩২ সালে রাজা আব্দুল আজিজ ইবনে সৌদ এর নেতৃত্বে। তিনি বিভিন্ন গোত্র ও অঞ্চলকে একত্রিত করে একটি রাষ্ট্র গঠন করেন। দেশটির নাম রাখা হয় তার পরিবার সৌদ বংশের নামে। সৌদি আরবকে বলা হয় ইসলামের জন্মভূমি। পৃথিবীর প্রায় ২০০ কোটিরও বেশি মুসলমানের কাছে এই দেশটি বিশেষ মর্যাদার অধিকারী। এখানে অবস্থিত মক্কা ইসলামের পবিত্রতম নগরী, যেখানে কাবা শরীফ অবস্থিত। প্রতি বছর লাখ লাখ মুসলমান হজ ও ওমরাহ পালন করতে এখানে আসেন। দ্বিতীয় পবিত্র নগরী মদিনা, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক অবস্থিত। এই দুটি শহরের কারণে সৌদি আরব ইসলাম বিশ্বের নেতৃত্বের একটি প্রধান ভূমিকা পালন করে। সৌদি আরবের জনসংখ্যা প্রায় ৩ কোটি ৬ লক্ষ। এর মধ্যে অনেক অংশ বিদেশি শ্রমিক, বিশেষ করে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, মিশর ও ফিলিপাইন থেকে আগত অধিবাসীরা আছে।
সৌদি আরবের নাগরিকরা প্রধানত আরব বংশোদ্ভূত। সৌদি আরবের ভাষা আরবি, আর ধর্ম হিসেবে রাষ্ট্রধর্ম ইসলাম। সৌদি আরব একটি রাজতান্ত্রিক রাষ্ট্র। এখানে কোনো গণতান্ত্রিক নির্বাচন নেই। দেশটি আল সৌদ পরিবার দ্বারা শাসিত। বর্তমান রাজা হচ্ছেন সালমান বিন আব্দুল আজিজ আল সৌদ এবং যুবরাজ হচ্ছেন মোহাম্মদ বিন সালমান। যুবরাজ দেশটির আধুনিকায়নে ও সংস্কারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। রাজনৈতিকভাবে দেশটি ইসলামিক শরিয়াহ আইন দ্বারা পরিচালিত হয়। সৌদি আরবের অর্থনীতি মূলত তেল ও গ্যাস নির্ভর। দেশটির কাছে বিশ্বের মোট তেল ভাণ্ডারের প্রায় 16 থেকে 17% রয়েছে। ফলে সৌদি আরব বিশ্বের অন্যতম বৃহৎ তেল রপ্তানিকারক দেশ। সৌদির তেল কোম্পানি আরামকো হল বিশ্বের সবচেয়ে বড় ও ধনী তেল কোম্পানি। আপনি জানলে অবাক হবেন, সৌদিরা বছরে যে পরিমাণ খাবার নষ্ট করে তা দিয়ে একটি দেশের এক মাসের খাবার অনায়াসে হয়ে যাবে। সৌদির শেখেরা পশু পালন করতে খুব ভালোবাসে। বাঘ, সিংহ সহ নানা হিংস্র প্রাণী তারা গৃহপালিত পশুর ন্যায় পালন করে থাকে এবং এদের পিছনে বছরে 2 থেকে 3 কোটি টাকা খরচ করে থাকে। তেলের পাশাপাশি এখন দেশটি ভিশন 2030 নামক একটি বৃহৎ উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করছে, যার মাধ্যমে তেল নির্ভরশীলতা কমিয়ে পর্যটন, শিল্প, প্রযুক্তি ও নবায়নযোগ্য জ্বালানির দিকে এগোনোর চেষ্টা চলছে। সৌদি আরবের সমাজ গভীরভাবে ইসলামিক সংস্কৃতির সাথে জড়িত। নারী পুরুষের পোশাক, সামাজিক আচরণ, খাদ্যাভ্যাস সবকিছুতেই ধর্মীয় প্রভাব স্পষ্ট। পুরুষেরা সাধারণত থোব বা সাদা পোশাক পরে এবং মাথায় গুতরাহ বা গোমাখ ব্যবহার করে। নারীরা আভায়া ও হিজাব কিংবা নিকাব ব্যবহার করে। খাবারের মধ্যে খেজুর, আরবি কফি, মাংস জাতীয় খাবার বিশেষ করে খাসি ও উটের মাংস জনপ্রিয়। সৌদি আরব শিক্ষা ও আধুনিক অবকাঠামোতে ব্যাপক বিনিয়োগ করছে। কিং সৌদ ইউনিভার্সিটি ও কিং আব্দুল আজিজ ইউনিভার্সিটি বিশ্বের খ্যাতনামা শিক্ষা প্রতিষ্ঠান। আধুনিক স্বাস্থ্যসেবা, উন্নত সড়ক, মেট্রো রেল, স্মার্ট সিটি নির্মাণের প্রকল্প চলছে। ভবিষ্যতের মেগা প্রকল্প নাম সিটি একটি বিশাল স্মার্ট সিটি হবে, যা প্রযুক্তি ও পরিবেশ বান্ধব জীবনের প্রতীক হিসেবে গড়ে উঠেছে। যুবরাজ মোহাম্মদ বিন সালমান সাম্প্রতিক সময়ে কয়েকটি বড় সামাজিক সংস্কার এনেছে, যেমন নারীদের গাড়ি চালানোর অনুমতি দেওয়া হয়েছে, কনসার্ট, সিনেমা হল ও বিনোদনের সুযোগ উন্মুক্ত করা হয়েছে, পর্যটন ভিসা চালু করা হয়েছে যাতে অমুসলিম পর্যটকরা দেশ ভ্রমণ করতে পারে। সৌদি আরব মধ্যপ্রাচ্যের অন্যতম প্রভাবশালী শক্তি। এটি ওপেক্স এর অন্যতম প্রধান সদস্য। যুক্তরাষ্ট্র, ইউরোপ ও এশিয়ার অনেক দেশের সাথে সৌদি আরবের ঘনিষ্ঠ অর্থনৈতিক সম্পর্ক রয়েছে। একই সাথে ইরান ও ইয়েমেনের সাথে রাজনৈতিক ও সামরিক প্রতিদ্বন্দ্বিতাও বিদ্যমান।
সৌদি আরবের কিছু অবাক করা তথ্য হলো, সৌদি আরবে কোনো নদী নেই। এটি বিশ্বের সবচেয়ে বড় নদীবিহীন দেশ। পৃথিবীর সবচেয়ে বড় বালুময় মরুভূমি রুব আল খালিহ সৌদি আরবে অবস্থিত। এখানে নারীরা দীর্ঘদিন গাড়ি চালাতে পারতেন না, তবে 2018 সালে এই নিষেধাজ্ঞা উঠিয়ে নেওয়া হয়। বিশ্বের সবচেয়ে বড় তেল কোম্পানি আরামকো এখানেই অবস্থিত।
সৌদি আরবে ফসল উৎপাদন হয় না বললেই চলে, কারণ এখানে জমি ও উর্বর মাটির পরিমাণ অত্যন্ত কম। তবে এখানে প্রচুর পরিমাণ খেজুর বাগান দেখা যায়। সৌদি আরবের সবচেয়ে উন্নত মানের খেজুর আজোয়া খেজুর পাওয়া যায়। সৌদি আরবে মিষ্টি বা স্বাদু পানির পরিমাণ নেই বললেই চলে। তারা সমুদ্রের পানি পরিশোধিত করে তারপর খাওয়ার জন্য ব্যবহার করে।
ইসলাম ছাড়া অন্য ধর্মের প্রকাশ্য চর্চা অনুমোদন নেই এদেশে। সৌদি আরব শুধু একটি দেশ নয়, এটি ইসলামের জন্মভূমি, মুসলিম বিশ্বের হৃদয়ভূমি এবং বিশ্বের শক্তিশালী অর্থনীতির অন্যতম কেন্দ্র। ধর্মীয়, রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক দিক থেকে সৌদি আরব একটি বিশেষ মর্যাদার অধিকারী। বর্তমান দেশটি তেল নির্ভর অর্থনীতি থেকে বের হয়ে ভিশন 2030-এর মাধ্যমে আধুনিকায়ন ও বৈচিত্র্যময় উন্নয়নের পথে এগুচ্ছে। সৌদি আরবকে বলা যায় এটি অতীতের ঐতিহ্য, বর্তমানের শক্তি এবং ভবিষ্যতের স্বপ্নের মিলনস্থল।